আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আমি ধরে নেব আপনি রাশিয়া যাওয়ার প্ল্যান করতেছেন অথবা রাশিয়া যাওয়ার প্রসেসে আছেন। এই ভিডিওতে আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলার চেষ্টা করব, যেই বিষয়গুলো আপনাদের জানা অত্যন্ত জরুরি, যেই বিষয়গুলো না জানার কারণে আমরা অনেক সমস্যার মধ্যে পড়ি। তো এই ভিডিওতে আমি এই বিষয়গুলো আপনাদের বলার চেষ্টা করব। আশা করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলেন ভিডিও শুরু করা যাক। তো প্রথম আমি যে বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে ওয়েদার। আমরা যারা গরম প্রধান দেশে থাকি, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, আমাদের কিন্তু শীত প্রধান দেশের প্রতি একটা ফ্যান্টাসি কাজ করে যে স্নো পড়বে, ঠান্ডা, সবসময় সোয়েটার পরা লাগবে, টুপি পরা লাগবে। কিন্তু আপনি যখন বাংলাদেশ থেকে রাশিয়া আসবেন তখন কিন্তু আপনি পুরোপুরি বিপরীত একটা ফিল আপনার মধ্যে কাজ করবে। কারণ আপনি বাংলাদেশ থেকে যখন আপনি বাংলাদেশে ঠান্ডা আপনি দেখছেন যে প্লাস চোদ্দো পনেরোতে আপনি অনেক ঠান্ডা, ইভিএন কখনো কখনো প্লাস চোদ্দো পনেরো দশে মানুষ পর্যন্ত মারা যায় বাংলাদেশে। কিন্তু আপনি যখন রাশিয়া আসবেন তখন কিন্তু আপনি ঠান্ডা পাবেন পনেরো বিশ মাইনাস, যেখানে বাংলাদেশে প্লাসেই মানুষ মারা যায় পর্যন্ত আমরা নিউজে দেখতে পারি। সেখানে আপনি যখন রাশিয়াতে মাইনাস পনেরো বিশে থাকবেন তখন আপনি কিন্তু অনেক খারাপ ফিল করবেন আসলে। আর ঠান্ডা সম্পর্কে আমরা যেই মনোভাবটা আমাদের আমাদের কিন্তু ভুল মনোভাব, কিন্তু ঠান্ডাও কিন্তু ভালো না। গরম ভালো না ঠিক আছে, কিন্তু ঠান্ডাও কিন্তু অতি ঠান্ডাও কিন্তু ভালো না। আর আর বিশেষ করে আমরা যারা এজেন্সি দিয়ে রাশিয়াতে ওয়ার্ক ভিসায় যাই, তারা কিন্তু অনেক সময় আমরা জানি না যে আমরা কি ভিসায় যাইতেছি, কি কাজের জন্য যাইতেছি। তো এই বিষয়গুলো আপনাদের নিশ্চিত হওয়া উচিত যে আপনি কি বাইরের কাজের জন্য যাইতেছেন না ইনডোরের কাজের জন্য যাইতেছেন। যদি বাইরের কাজের জন্য যান সেটা আপনার করা কি সম্ভব হইব কিনা, এটা আপনি একটু যুক্তি দিয়ে চিন্তা করবেন যে এই মাইনাস পনেরো বিশ ডিগ্রিতে আপনি বাইরে কাজ করতে পারবেন কিনা স্নোর মধ্যে, এই বরফের মধ্যে। আর যদি কাজ করতে পারেন ওকে আপনি সুস্থ থাকতে পারবেন কিনা, এই বিষয়গুলো চিন্তা করবেন। যে এমন না যে এজেন্সির কন্ট্রাক্ট দিয়ে দিচ্ছেন আপনার যে কোনো ভিসায় আপনার পাঠাই দিল, আপনি একটু এই বিষয়গুলো এনশিওর করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি ঠান্ডা কিন্তু মানে খুবই খারাপ, ঠান্ডা কিন্তু ভালো না। আমরা ঠান্ডা সম্পর্কে বাংলাদেশিরা আমরা একদমই ভুল একটা মনোভাব রাখি যে ঠান্ডা খুব ভালো, ঠান্ডা মানে এই সেই। ঠিক আছে গরম ভালো না, বাংলাদেশে গরমও ভালো না, কিন্তু অতি ঠান্ডাও কিন্তু খুব খারাপ। তারপরে যে বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে এজেন্সি। আমরা কিন্তু সবাই নিজে নিজে প্রসেস করতে পারি না, আমাদের কিন্তু এজেন্সির হেল্প নিতে হয়। আমরা যখন এজেন্সি হেল্প নিতে যাই তখনই কিন্তু আমরা বিভিন্ন প্রতারণার শিকার হই, কারণ এজেন্সির বিজনেসে সবচাইতে প্রতারকের পরিমাণ সবচাইতে বেশি। যত বিজনেস আছে বাংলাদেশে সবচাইতে মনে হয় একদম টপে থাকবে এজেন্সির বিজনেস, যেখানে প্রতারকের পরিমাণ সবচাইতে বেশি। তো আমাদের এজেন্সি সিলেকশনে অনেক সতর্ক হইতে হইব। আমরা যখন দেখব যে খুব প্রলোভনালা বিজ্ঞাপন বা খুব অল্প টাকায় বা অল্প দিনে, এই ধরনের বিজ্ঞাপনগুলো একটু আমাদের স্কিপ করা লাগবে। কারণ যত প্রলোভন বেশি ধরে নেবেন সেখানে প্রতারক প্রতারণার পরিমাণ সম্ভাবনা অনেক বেশি থাকে সেখানে। তো আপনি আসলে আমাদেরও কিছু করার নাই, ওই এজেন্সিগুলো আমাদের জন্যই এমন করে। কারণ হচ্ছে আমরা যখন বিদেশে যাইতে চাই তখন কিন্তু আমরা সবচাইতে অল্প সময়ে কিভাবে যাওয়া যায় অল্প টাকায়, আমরা আমরা চিন্তা করি না আসলে এই প্রসেসটার মধ্যে কেমন সময় লাগতে পারে, লিগেলভাবে কেমন টাকা লাগতে পারে। আমরা চিন্তা করি যে একদম একদিনে কিভাবে যাওয়া যায়, সাত দিনে কিভাবে যাওয়া যায়, পনেরো দিনে কিভাবে যাওয়া যায়। তো এজেন্সিগুলো আমাদের এই সুযোগগুলো নেয়, বিশেষ করে ফ্রড এজেন্সিগুলো আসলে। তো এজেন্সি সিলেকশনে আমাদের সতর্ক হওয়া লাগবে। আর বিশেষ করে আপনি যখন ধরেন সাপোজ আপনি ওয়ার্ক ভিসা করবেন, আপনি কিন্তু খুব মানে খুব একদম স্ট্রিক্টভাবে তাদের সাথে কথা বলে নেবেন আপনি কি ভিসায় যাইতেছেন, ভিজিট ভিসা, ওয়ার্ক ভিসা না স্টুডেন্ট ভিসায়। আপনি সেখানে যাওয়ার পর আপনার কাজ কি, সেখানে আপনার কত ঘন্টা কাজ, আপনার বাইরে কাজ না ভেতরে কাজ। আপনি সাপোজ আপনি এভাবে কন্ট্রাক্ট করবেন না আপনাকে জাস্ট ওই দেশে নিয়ে দিবে, এরকমভাবে আপনি তাদের সাথে কন্ট্রাক্ট করবেন না। আপনি কন্ট্রাক্ট করবেন যে আপনাকে কি কাজ দিবে, আপনি তাদের থেকে আগে শুনবেন যে আপনার কাজ কি হবে, ইনডোরে না আউটডোরে, তারপরে আপনার টাকা কি আসে বিষয়, সব কিছু ডিটেলসে কথা নেবে, আপনার বেতন কেমন হবে, ইভেন এটাও আপনি তাদের সাথে কথা বলে শিওর হয়ে নেবেন। এমন না যে একদম কন্ট্রাক্ট করে দিলেন যে আপনার জাস্ট বডিটা এই দেশ বাংলাদেশ থেকে রাশিয়া নিয়ে দিবে। এজেন্সিগুলো করতে পারে না এমন কোনো কাজ নাই। দেখেন বাংলাদেশি কর্মীগুলারে ভিজিট ভিসায় রাশিয়া নিয়ে যুদ্ধে পর্যন্ত নামাই দিছে, যুদ্ধে পর্যন্ত নামাই দিতে পারে মানুষ, মানে তারা করতে পারে না এমন কোনো কাজ নেই। আপনি যখন কোনো এজেন্সির মাধ্যমে ওয়ার্ক পারমিট পাবেন বা যে কোনো পেপার পাবেন, তখন আপনি সেগুলাকে যাচাই করবেন, সেই ওয়ার্ক পারমিট কোন কোম্পানি থেকে আসলো, সেই কোম্পানিকে সাথে আপনি যোগাযোগ করবেন, মেইল করবেন, বা আরও অন্যান্য অনেক প্রসেসে ওয়ার্ক পারমিট যাচাই করা যায়, সেই প্রসেসগুলো আপনি অবলম্বন করবেন। যদি আপনারা এগুলো না জানেন আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনারা ওয়ার্ক পারমিট যাচাইয়ের বিষয়গুলো জানতে চান কিনা, আমি ওই বিষয়েও আপনাদের জন্য ভিডিও বানাবো। আপনারা সব কিছু যাচাই বাছাই করে তারপরে আপনারা তাদের সাথে কন্ট্রাক্ট করবেন, তাদের সাথে প্রসেস করবেন। তারপর আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে Language। আমরা যখন একটা নতুন দেশে যাই, নতুন দেশ, নতুন সব কিছু, আমরা যখন সে দেশের মিনিমাম টুকটাক ভাষাটা না জানি, সেখানে কিন্তু আমরা কারোর সাথে ওইভাবে কমিউনিকেট করতে পারি না, কোনো কিছু করতে পারি না। ইভেন কখনো কখনো আমরা কাজও পাই না কোনো। তো আমরা যদি কাজ সেখানে না পাই, আমরা কিন্তু বিভিন্ন স্ট্রেসে থাকি, একদম ডিপ্রেশনে চলে যাই। কিন্তু আমরা যদি দেশে, যেহেতু এখন আমরা প্রসেস করতেছি, এখন আমাদের অনেক সময় আছে, আমরা কিন্তু এই সময়টা কাজে লাগাই ভাষা শিখতে পারি। আমরা যদি ভাষাটা শিখি, পরবর্তীতে কিন্তু আমাদের লাইফটা সেখানে যাওয়ার পরে সহজ হয়। কিন্তু আমরা মনে করি কি যে আমরা এখন প্রসেস করতেছি, এখন কোনো কিছু করব না, ভিসা হয় কি হয় না, যাওয়ার পরে শিখবো। তো পরবর্তীতে হয় কি আমরা যাওয়ার পরে হয়তো কাজ করি বা ওইভাবে আমাদের কোনো কিছু সময় থাকে না, সব কিছু ম্যানেজ করে ওইভাবে ভাষা শেখার মতো অত সময় আমাদের থাকে না। যেহেতু এখন সময় আছে আপনার, আপনি ভাষাটা শিখেন, ভাষাটা শিখলে আপনার পরবর্তীতে সব কিছু আপনার জন্য অনেক সহজ হবে, আপনি অনেক অন্যদের থেকে অনেক আগায় থাকবেন। তো এখন ভাষা শিখেন। এখন যদি বলেন যে কেমনে শিখবেন, বা ইউটিউবে আপনি ইউটিউব চালান, আপনি ফেসবুক দেখেন, আপনার গুগল আছে, আপনি এইগুলা থেকে শিখেন। আপনি প্রতিদিন গুগল থেকে সেন্টেন্স শিখেন, ওয়ার্ড শিখেন, একটু একটু করে শিখেন। আপনি আপনার পরবর্তীতে আপনার কাজের ক্ষেত্রে, সেখানে বসবাসের ক্ষেত্রে আপনার জন্য অনেক সহজ হবে আপনার লাইফটা।
আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, কে কোত্থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন যে আমি খুলনা থেকে দেখতেছি, ঢাকার থেকে দেখতেছি, কুমিল্লা থেকে দেখতেছি, একটু কমেন্টস করে জানাবেন। আর এই ভিডিওটা একটা লাইক করে রাখবেন। আচ্ছা, এখন আসেন চাকরির বাস্তবতা। আমরা যারা বিদেশ যাওয়ার প্ল্যান করি, আমরা মনে করি যাওয়ার পরে একদম সাথে সাথে চাকরি পেয়ে যাবো, লক্ষ লক্ষ টাকা ইনকাম করব। আসলে বাস্তবতা ভিন্ন। আপনি জব পাইতে হলেও কিন্তু আপনাকে অনেক স্ট্রাগল করা লাগবে। আর আপনার যা যে কোম্পানি জব দিবে তারাও তো অন্য দেশি, কিভাবে আপনি তাদের সাথে তাদের তাদের ম্যানেজ করবেন, তাদের ভাষাও তো আপনি জানেন না। তো আমরা যেভাবে চাকরি পাই এটা হচ্ছে রেফারেন্সের মাধ্যমে, বাঙালিদের মাধ্যমে আমরা চাকরি পাই। তো আপনি বাঙালি কমিউনিটির সাথে একটু কানেক্ট হওয়ার চেষ্টা করবেন, বিভিন্ন গ্রুপের মাধ্যমে হোক, যেভাবে হোক বাঙালিদের আশেপাশে থাকার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হলো, আপনি ওইখানে যাওয়ার পরে, রাশিয়াতে আসার পরে আপনি কি কাজ করবেন? আপনি অড জব করবেন। অড জবে আপনার তেমন কোনো স্কিল লাগবে না, আপনি কোনো স্কিল আপনার ওইভাবে শিখে আসা লাগবে না। আপনি যেটা শিখে আসবেন সেটা হচ্ছে আপনি ফিট থাকবেন। আপনি বাংলাদেশে এখন আছেন, আপনি একটু এক্সারসাইজ করেন, আপনি দৌড়াদৌড়ি করেন, আপনি ব্যায়াম করেন, আপনি যদি ফিট থাকতে পারেন তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন, আপনি টাকা ইনকাম করতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। আপনি যদি আপনি সাপোজ কোনো কোম্পানি আপনার কাজে নিল, আপনি দেখা গেছে যে দশ মিনিট কাজ করে আপনি হয়রান হয়ে যান বা ওইভাবে কাজ করতে পারেন না, তখন কিন্তু আপনারে তারা কাজে রাখবে না। তো আপনাকে ফিট থাকতে হবে, আপনি তাকে আপনি যাতে নর্মাল জিরো স্কিল জবগুলো করতে পারেন, অড জবগুলো করতে পারেন, এতটুকু আপনার ক্ষমতাটা থাকতে হবে আর কি। আপনি যখন বাইরের দেশে যাবেন তখন কিন্তু আপনি বিভিন্ন মানুষের কাছ থেকে বিভিন্নভাবে প্রতারণার শিকার হবেন, বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাবেন। তখন কিন্তু আপনার অনেক সময় মনে হবে যে আমি এখানে টিকতে পারবো না, এত কিছু ম্যানেজ আমি করতে পারবো না, আমি দেশে চলে যাব। তো আপনাকে দেশ থেকেই কিছু কিছু জিনিস, ছোট ছোট জিনিস ম্যানেজ করার স্কিল আপনার শিখে আসতে হবে। যেমন ধরেন রান্না করা, টাইম ম্যানেজমেন্ট, সময় নষ্ট না করা, মানি ম্যানেজমেন্ট, সব টুকটাক ছোটোখাটো জিনিসগুলো আপনাদের শিখে আসতে হবে। আপনি একটু ভাত রান্না করা, তরকারি রান্না করা, আপনি যখন মা রান্না করে আপনি মার সাথে গিয়ে একটু রান্না করা দেখলেন, আপনি এইসব জিনিসগুলো যখন যদি শিখে আসেন তখন আপনার বাইরের দেশে আসলে এইসব জিনিসগুলোর পাশাপাশি আরও বড় জিনিসগুলো ম্যানেজ করা আপনার কঠিন সহজ হবে। কারণ হচ্ছে আপনি যখন এই একটু রান্না করাটা আপনার জন্য বিশাল কঠিন ব্যাপার হবে, তখন কিন্তু আপনি আরও বড় বড় সমস্যাগুলো আপনার ট্যাকেল করা আপনার আপনার কাছে অনেক বেশি কঠিন হয়ে যাবে, তখন আপনি হয়তো বা সার্ভাইভ করতে পারবেন না। তো এই ছোটোখাটো বিষয়গুলো আপনি দেশ থেকে শিখে আসবেন, তাহলে আপনার জন্য পরবর্তীতে লাইফটা সহজ হবে। সবশেষে আমি যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে সেলফ লাভ অথবা নিজের যত্ন। আমরা যারা বাইরের দেশে থাকি তারা কিন্তু আমরা নিজের যত্ন নিতে জানি না। আমরা শুধু সবসময় চিন্তা করি পরিবার নিয়ে, আমরা কিভাবে টাকা পাঠাবো, কিভাবে জমি জমা বাড়ি ঘর করা যায় এইসব নিয়ে। কিন্তু নিজে ঠিকমতো খাওয়া দাওয়া করা, ঠিকমতো নিজের জন্য খরচ করা, আমরা কিন্তু নিজের জন্য খরচ করতে গেলে হাজারবার চিন্তা করি। আমাদের কিন্তু নিজের যত্ন নিজের জন্য করা উচিত, নিজে ঠিকঠাক মতো খাওয়া দাওয়া, ঠিকমতো ভালো খাওয়া, ভালো চলা উচিত আমাদের। তো এই বিষয়গুলো আপনাদের সবার নজর রাখা উচিত। এই বিষয়টাও গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন। এই ছিল ভিডিও। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি, সবার স্বপ্ন পূরণ হোক। আসসালামু আলাইকুম।